এই নিশী তোমাকে পাওয়ার জন্য, ওই চন্দ্রের আলো তোমাকে ছোঁয়ার জন্য। তোমাকে যদি পাই আমি ও প্রিয়, তুমি জানো না এ জীবন হবে যে মোর ধন্য। এই নিশীতে ঝিঝি পোকারা ডাক দিয়ে যায়, তোমাকে পাওয়ার জন্য প্রিয় মনটা যা আকুল হয়ে রয়। এই নিশীতে জোনাকি পোকারা আলো বিলিয়ে যায়, তোমাকে পাওয়ার জন্য এই নিশীতে মনটা যে আকুল হয়ে রয়। তুমি কি আসবে, আসবে কি তুমি? অপেক্ষার প্রহর গুনতে যে মন আর চায় না। তোমাকে যে ভোলা যায় না প্রিয়, তোমাকে যে ভোলা যায় না। নিশী কবিতার একটি বিশেষ অংশ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সহযোগিতা করবেন।